আপনার সন্তান কি অবাধ্য? আপনার সন্তান কি কথা শোনে না? আপনার সন্তান পড়াশোনা করতে চাইছে না? আপনি আসুন এবং ফ্রি অফ কস্টে রুদ্রাক্ষ নিন, আপনার সন্তানকে বাধ্যবাধকতা করুন, আপনার সন্তানকে পড়াশোনায় মনোযোগী করুন। নমস্কার, হারা হারা মহাদেব। আজকাল প্রত্যেকের সন্তানকে নিয়ে সমস্যায় ভুগছে। আমার সন্তান কি করবে, আমার সন্তান কথা শুনছে না, অবাধ্য, পড়াশোনায় মন দিচ্ছে না, বই ছুঁড়ে ফেলছে, পড়তে বসতে বললেই ঝগড়া, অশান্তি, খিটখিট। কি করবে? আপনার বাড়ির বাস্তু করিয়ে নেবেন আমাকে দিয়ে, বাস্তুটা চেক করিয়ে নেবেন এবং তার সাথে বাস্তু খারাপের জন্য হতে পারে বা গ্রহগত সমস্যার জন্য হতে পারে, আপনি ফ্রি অফ কস্টে আপনার বাস্তু পরীক্ষা করে নেবেন এবং ফ্রি অফ কস্টে আপনার সন্তানের জন্য একটি রুদ্রাক্ষ পাবেন, যে রুদ্রাক্ষটা ধারণ করানোর পরে আপনার সন্তান বাধ্যবাধকতা হবে এবং আপনার সন্তান পড়াশোনায় মনোযোগী হবে। শুধু ভিজিটের বিনিময়ে ফ্রি অফ কস্টে শোধন করা রুদ্রাক্ষ আপনার সন্তানের জন্য আপনি আমার যে কোনো চেম্বার থেকে কালেক্ট করতে পারেন। সাথে বাস্তুটাকে চেক করে নেবেন, বাস্তু যদি খারাপ থাকে আপনার সন্তান অবাধ্য বা গ্রহগতটা বিচার করে নেবেন। শুধু একটা ভিজিটে বাস্তু বিচার এবং আপনার সন্তানের কুষ্টি বিচারটা করিয়ে নিয়ে আপনি ফ্রি অফ কস্টে শোধন করা একটি রুদ্রাক্ষ পেয়ে যাবেন, যেটার জন্য টাকা লাগবে না। আপনার সন্তান বাধ্য হবে, আপনার সন্তান পড়াশোনায় মনোযোগী হবে।